আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ কোয়েল খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এটি হচ্ছে ডিম উৎপাদন কমে যাওয়ার কিছু বিষয় নিয়ে। দেখুন, আমি যে প্রতিনিয়ত কোয়েল পাখিকে খাবার দাবার দিচ্ছি একটা রুটিন মেনটেন করে, কেন আপনাদের কোয়েল পাখির ডিমের উৎপাদন কমে যায় এটা আমার বুঝে কেন আসে না, এবং আমার কেন ডিমের প্রোডাকশন কমতেছে না, আমি কি কি কাজ করতেছি, আপনারা কি কি করতেছেন, আপনাদের কোন জায়গায় ত্রুটি রয়েছে, এটি কিন্তু বোঝার অনেক কিছু রয়েছে। যখন আমি আপনাদেরকে প্রশ্ন করি যে কিভাবে কোয়েল পাখির খাবার দাবার ম্যানেজমেন্ট করতেছেন, তখন কিন্তু আপনারা ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন এর আগ থেকে, যেটা আমি আপনাদেরকে বলে থাকি সাধারণত। এবং কি আমার এখানে সম্পূর্ণভাবে রুলস মেনটেন করা হয়। লেয়ার সিস্টেম হচ্ছে একটি রুলসের মাধ্যমে নিয়ম মেনে চলতে হবে। আপনি নিয়ম যদি মেনে না চলেন তাহলে কিন্তু আপনি কোয়েল পাখি থেকে ভালো প্রোডাকশন নিয়ে আসতে পারবেন না। দেখা গেল যে এখন বর্তমান সময়ে যে আমার কোয়েল ফার্মিংয়ে আপনার ডিমের প্রোডাকশন রয়েছে প্রায় 85 থেকে 90% খাঁচায়, কিন্তু আপনি যখন অন্য একটা খামারের যখন আমি জিজ্ঞাসা করি তখন সে বলে 70-75%। কেন এটা এর চেয়ে বৃদ্ধি কেন হচ্ছে না? কারণ হচ্ছে আপনাদের ম্যানেজমেন্টে ভুল রয়েছে। দেখুন, আমার এখানে যে পাখিগুলোকে দেখতেছেন, আমি এই পাখিগুলোকে কিন্তু খাবার ওজন করে দিচ্ছি। কেননা খাবার ওজন করে দিলে কিন্তু আপনার খাবারটা প্রতিনিয়তই প্রতিটা পাখি 25 গ্রাম করে খাচ্ছে। অনেকে কি করেন যে ভাই আমি তো খাবারটা মেপে দিচ্ছি না, সামনে দিয়ে রাখছি, যা মন চায় তাই খায়। এটা কিন্তু খাবার রুটিনের মধ্যে পড়ে না। লেয়ার সিস্টেমটাই হচ্ছে একটি রুলসের মধ্যে থাকবে সম্পূর্ণভাবে। এটাকে আপনি মেনটেন করতে হবে সময় মতো খাবার। আমার এখানে 3 টাইম খাবার সার্ভ করা হয়। যেমন হচ্ছে সকালে ফজর যখন সূর্যটা হালকা করে উঠবে তখনই কিন্তু খাবার দেওয়া হবে। এরপর হচ্ছে 2টায়, দুঃখিত 12টায় খাবার আবার পড়বে। 12টা থেকে 12টা 30 মিনিটের ভেতরে কিন্তু খাবারটা দেওয়া হবে, দ্বিতীয় রাউন্ডের খাবার। আর তৃতীয় রাউন্ডের খাবার হচ্ছে আপনার 3টার পর 3টা থেকে 4টার মধ্যে, এবং কি রাতের বেলা লাইট অফ হয়ে যাবে। কিছু রুলস রয়েছে, এই রুলসগুলো যদি আপনারা কোয়েল পাখি খামারে থাকা পর্যন্ত মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনার কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমার কোনো সম্ভাবনা থাকবে না। কেননা লেয়ার সিস্টেমটা এমনই একটি পদ্ধতি, এই পদ্ধতি যদি আপনি সম্পূর্ণভাবে পরিচালনা করেন আপনার 1 টাকার ভিটামিন লাগবে না। এটা আমি বলছি, কেননা আমি এখানে কোনো ভিটামিন ইউজ করি না, শুধুমাত্র কৃমিনাশক, ভ্যাকসিনেশন এইগুলো ছাড়া আমি কোনো ভিটামিন, জিঙ্ক পর্যন্ত কোয়েল পাখিকে খাওয়াই না। কিন্তু আপনাদের জন্য এই ভিটামিনগুলো সাজেশন দিতে হয়, কেননা আপনারা ওই পরিমাণ অভিজ্ঞতা থাকে না এবং কি আপনারা ওই পরিমাণ মেনটেন করতে পারেন না, নিয়ম মানতে পারেন না, সেজন্য আপনাদেরকে এই সমস্যা হয়। আমার প্রতিটা খামারে একটা একটা করে মিটার রয়েছে, ওজন যে মাপি ওই মিটারগুলো স্কেল রয়েছে, ওই স্কেলের মধ্যে মেপে এরপরে কোয়েল পাখিকে খাবার, যাতে করে এক একটা পাখি কম যেতে না খায়। এবং কি একটা পাখি হয়তো দেখা গেল যে এখন ভালো লাগে না, সে পরে খাবে, কিন্তু আপনি পরে সামনে কোয়েল পাখিটাকে খাবার দিলেন না। অনেকে কি করেন যে ভাই সামনে তো খাবার দিছি, অনেকের মনেও থাকে না যে কোয়েল পাখিকে এখন খাবার দিতে হবে, এমনকি খাবার খাচ্ছে না, 2-3 দিন যাবৎ খাবার খাচ্ছে না, কি সমস্যা, ঠান্ডা লাগছে কিনা, এই বিষয়গুলোও কিন্তু আপনারা দেখেন না। সেজন্য আপনাদেরকে খুবই ক্লিয়ার করব যে ম্যানেজমেন্ট ঠিক করুন। অবশ্যই আপনি এখান থেকে ভালো প্রোডাকশন নিয়ে আসতে পারবেন। কোয়েল পাখির খাবার দাবার, এরপর ম্যানেজ, সময় মতো পানি। অনেকে কি করে 24 ঘন্টাই সামনে পানি দিয়ে রাখে, এটা কিন্তু লেয়ার সিস্টেমে পড়ে না। আপনাকে অবশ্যই একবেলা খাঁচায় যদি পালন করেন তাহলে অবশ্যই একবেলা আপনাকে খাঁচার পানি যেটা রয়েছে ওটা শুকাতে হবে। দেখা গেল যে আমার এখানে সচরাচর রাতে যে পানিটা থাকে ওইটা আমি সম্পূর্ণভাবে শুকিয়ে ফেলি, ওটা রাখি না। কারণ ভাসি পানি কোয়েল পাখিকে লেয়ার সিস্টেমে যেগুলো পালন করে ওরা খেতে পারবে না, খেলে ডিমের প্রোডাকশন কমতে পারে। সেজন্য বিকালে যেই পরিমাণ পানি দেই ওই পরিমাণ পানিটা একবারে সকালবেলায়, দুঃখিত রাত্রেবেলায় যাতে এটা শেষ হয়ে যায় ওই ব্যবস্থা করি, কমাই দিবেন, যাতে করে আপনার খাবার অনুযায়ী পানি দিবেন। আর যারা খাঁচায় কোয়েল পাখি পালন করেন আপনাদেরকে সুযোগ সুবিধা সবচেয়ে বেশি রয়েছে, কেননা খাঁচায় কোয়েল পাখির প্রোডাকশন 80, 85, 90% কিন্তু উঠে। বর্তমান সময়ে যে গরম পড়তেছে ওই গরমের মধ্যে কিন্তু সম্ভব। সো সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আর যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামে আপনারা এসে কোয়েল পাখির বাচ্চা দেখে শুনে আমার এখান থেকে নিয়ে যেতে পারবেন। সো সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, সামনে গরম চলে আসছে, সামনে গরম চলে আসতেছে, আপনাদের খুবই ভালো একটি সময় যাবে। তখন আপনারা কোয়েল পাখির বাচ্চা উঠাবেন রমজানে, ইনশাল্লাহ আপনারা লসের সম্মুখীন হবেন না। সো তরুণ উদ্যোক্তা ভাইরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।